আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিষয়টা হচ্ছে কি জানেন, আসলে শখ আছে অনেক কিছু, বিষয়টা স্বার্থ নাই, মানে সমর্থ নাই আর কি, স্বার্থ না সমর্থ নাই। তো কয় না, আশা থাকলে কি, যদি ওরকম অর্থ না থাকে, ওরকম সমর্থ না থাকে, ওরকম পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকে, কিছু করার নেই। হ্যাঁ, আসলে এই জায়গা তাকে কবুতর বলতাম। হ্যাঁ, এটা হচ্ছে বারান্দার এক সাইড, এখানে আমার খাঁচা ছিল অনেকগুলা। কবুতর পালার কারণে একটু নোংরা হয়ে এটাই স্বাভাবিক, পরিষ্কার করে রাখি। তারপর এখানে বারান্দায় বাড়িওয়ালার নির্দেশ যে এখানে কবুতর পালা যাবে না। কবুতর ওই যে জানলার এই যে ওই সেট কাপড় লেগে দেখা যায় না, আমি এদিক দিয়ে কাইটা দিছিলাম, কবুতর বাইরে যায় আসে। এরপরে খাঁচা ছিল এখানে 3 তাক 4 তাক করা খাঁচা ছিল। তো ওগুলাতে আসলে বাড়িওয়ালার সমস্যা হয়, এই জন্য যেরকম ছোটো ছোটো মুরগি কিনছিলাম, দেখছেন এই যে এরকম দুইটা ছোটো ছোটো এরকম ছোটো ছোটো বাচ্চা আনছিলাম 10 টাকা করে, দুটো 20 টাকা দিয়ে। হ্যাঁ, আশা করি এখন অনেক বড় হয়েছে। এটা যদি দেখাই, হ্যাঁ এখন অনেক বড় হয়েছে, দেখছেন। হ্যাঁ, তো এটা হয়েছে কি, খুব সুন্দর লাগে, সাদা তো দেখতে খুব সুন্দর লাগে। কিন্তু দুইটা ছিল, দুইটা মারামারি করে, প্রচুর মারামারি করে। কেন মারামারি করে? দুইটা বেটা, এই জন্য। হ্যাঁ, এই জন্য প্রচুর মারামারি করে। মারামারি করে একটার দিকে এদিকে মারামারি করে একটার এই যে মাথার চুড়িটা দেখতেছেন না, অনেক বড়। হ্যাঁ, এদিকে আসলে ভাই ধরে আনলে। তো এই চুড়িটা একটা একটায় পরে অর্ধেকের মতো ডিস্টার্ব করে ফেলাইছে। ডিস্টার্ব করার কারণে তারপরে এটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। স্যার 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 ভাই যেতে ধরো ধরা অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। হওয়ার পরে মানে চিন্তা করলাম না যদি আবার ইয়া করে মারা যায়, এই জন্য কি করলাম, এটারে একটা জবদে খাইয়া লিছি। হয়তো যদি জায়গা থাকতো আমার, আমি ছিল একটু বড় করে অনেকগুলো ফেলার শখ ছিল। হ্যাঁ, অনেক আসলে এই জন্যই বলছিলাম শুরুতেই যে শখ আছে ওরকম ইয়া নাই। তো এখনকার দেখলাম কি আসলে এখন একটা আছে, মনে হচ্ছে যে আর কতগুলো আনি পালি, কিন্তু ঢাকা শহর থাকি তো অত পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই আমার, ভাড়া থাকি। হয়তো ওরকম চিন্তা ছিল যদি ছাত্র জায়গা থাকতো এরকম কয়েকটা কাঁচা নিয়ে পারলাম হইলে, আসলে ওরকম সুযোগ নাই। সাধারণত কবুতর ফালতাম এগুলোতেই এখন দেয় না বাড়ি বাড়ি নোংরা হয়ে যায়, এই জন্য।
তো এটা দেখি কতটুকু বড় হয়, মানে অনেকটাই বড় হয়েছে। এটা আমাদের যে নেকড়ে পাওয়া যায়, ছোটো ছোটো বাচ্চা কিনতে পাওয়া যায় 10 টাকা করে এক একটা, জোড়া 20 টাকা। তো এখান থেকে কিনে আনছিলাম, এটা অনেকখানি এখন বড় হয়েছে। তো ভালোই লাগে আসলে, এই যে হাঁটাহাঁটি করে এ করে। হ্যাঁ, খুব পরিষ্কার আছে, এমনি রং রং ময়লা করে না। হ্যাঁ, যদি এটা প্রয়োজন হয় এটা সুন্দর মতন বাড়ি যা জায়গায় যায় ওইখানে গিয়ে এ করে। এটা আসো আসো এদিকে। এটা মাথার যে চুটিটা, মানে মাথার যে ইয়ে কয় কি জানি বলে এটা রে, দেখি, এই যে এটা অনেকখানি বড় হয়ে গেছে, যার কারণে এটা ঘন্টার মতো বেরো থাকে। এই দেখেন কত বড় হয়েছে এটা, দেখি খারাপ করিস, দাঁড়া, তোর মারুম না কেন, খারাপ, এই খারাপ দেখো, এই দেখ এটা কত বড় হয়েছে, মাথার ছুরিটা দেখেন কত বড় হয়েছে, একদিকে বেরো থাকে, দেখতে খুব সুন্দর লাগে আসলে। এটা ভাইজি, তোমার কাছে ভালো লাগে মুরগিটা? এই যে এটা জায়গা চলে যেতেছে গা, এটা ওইখানে থাকে সবসময়। হ্যাঁ, বাদ দিয়ে রাখছি, কোনো খরচ নেই, বাদ দিয়ে রাখছি। হ্যাঁ, তো বিষয় এসে আর কি, এই যে যেতেছে গা সুন্দর মতো দিকে শুয়ে থাকে, হাঁটাহাঁটি করে এখানে একটা মারামারি করে দেখে একটা জব দেখে ফেলাইছি। ঠিক আছে, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।